হ্যালো, আমি উজ্জ্বল চলে এসেছি আজকের আমি Kolkata র পাটুলিতে। আজকের আমি আপনাদেরকে সমস্ত পাটুলিটা ঘুরিয়ে দেখাবো, আর এখানে যে ফ্লোটিং মার্কেটটা আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ। তো আমরা এখন মেট্রো থেকে নেমে হাঁটতে হাঁটতে পাটুলির সামনে চলে এসেছি। তো আমরা এখন প্রথমে ফ্লোটিং মার্কেটে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে ভাসমান বাজার। আমরা এখন এর মধ্যেই প্রবেশ করব। এই হলো ফ্লোটিং মার্কেটে ঢোকার মেন গেট।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখন ফ্লোটিং মার্কেটের ওপরে রয়েছি। সব এখানে বাজারগুলো সব নৌকার মাধ্যমে ভেসে রয়েছে, দেখতে পাচ্ছেন।
আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে খালটা রয়েছে, এইটার ওপরে মার্কেটটা পুরো ভেসে রয়েছে। একটা একটা নৌকা, একটা একটা দোকান। আর এই জলাশয়ের ওপর দিয়ে যাওয়ার জন্য এরকম নিচে কাঠ বেছানো। তো চলুন আমরা পুরো ভেতরটাই দেখে আসি কেমন, আর এখন কটা কি দোকান রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সামনে রয়েছে একটা গিফটের খেলনা দোকান, অনেক রকম জিনিস রয়েছে এখানে। আর তার পাশে রয়েছে ফুচকার দোকান। আর পুরো জায়গাটা কি সুন্দর সুন্দর লাইট দিয়েই সাজানো, যতটা দূর দেখতে পাচ্ছেন শুধু লাইট আর লাইট। এই ফ্লোটিং মার্কেটের ওপরে প্রচুর রকম স্ন্যাক্সের দোকান পেয়ে যাবেন। এই ফ্লোটিং মার্কেটের ওপরে দেখলাম অনেক বন্ধু বান্ধবীরাই বসে আড্ডা মারছে। আর এখানের মধ্যে অনেক দোকান আমি বন্ধ দেখলাম। বেশি যা দোকান খোলা রয়েছে বেশিরভাগ স্ন্যাক্সের আর গিফটের দোকান, কারণ এখানে তো বেশি সবাই আড্ডা মারতেই আসে, কেউ তেমন কিছু কেনে না, তাই বেশিরভাগ দোকানই বন্ধ। তো এবার আমরা floatingmarket থেকে বেরিয়ে আসব। এবার আমরা যাব মেন রোডে। তো ফাইনালি আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আর এখন সময় হলো 7টা বেজে 17 মিনিট। আর যারা এই পাটুলিটাকে চেনে না তাদেরকে জানিয়ে রাখি, এই দিকটা যাচ্ছে গড়িয়া শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, আর এই দিকটা যাচ্ছে রুবির দিকে। এর মাঝখানেই হলো patuli. প্রথমেই ঢুকতেই দেখতে পেলাম Kolkata র দুটো বড় বড় ফুটবল ক্লাব মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, আর তার মাঝখানে রয়েছে একটা ফুটবলের স্ট্যাচু। এবার হাঁটতে হাঁটতে যেতে যেতে দূরে দেখতে পেলাম হাওড়া ব্রিজ, আর তার সামনে রয়েছে এরকম একটা মূর্তি, আর হাতে করে বিশ্ব বাংলা ধরে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দের কি সুন্দর একটা স্ট্যাচু বানিয়েছে। এই হাওড়া ব্রিজটাকে অরিজিনাল হাওড়ার ব্রিজেরই ডেমো বানানো হয়েছে, কিন্তু রাতের অন্ধকারের জন্য অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, শুধু লাইটিংগুলোই দেখা যাচ্ছে। এই হাওড়ার ব্রিজের ঠিক পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন কতগুলো লোক ঢোল বাজাতে বাজাতে মা দুর্গাকে কাঁধে করে নিয়ে আসছে মণ্ডপে।
আর এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর সময় কলা বউকে যেরকম স্নান করতে নিয়ে যায় ভোরের বেলায়, সেটার এখানে ডেমো বানিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর স্ট্যাচু। আর সন্ধ্যেবেলায় এই জায়গাটায় দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল নেমেছে। আর এখানে পাশের যে সাইডে বসার জায়গাগুলো রয়েছে সব রিজার্ভ। এখানে যদি আসেন, এখানে আপনার সময় কিভাবে যে কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এখানে লেখা রয়েছে আমার ভালোবাসার শহর Kolkata.
তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি বিশ্ব বাংলার কাছে।
তো আমার পেছনেই রয়েছে বিশ্ব বাংলার একটা বড় গ্লোবাল। এখানে বোঝাতে চাচ্ছে যে আমাদের এই বিশ্বের সমস্ত ধর্মের মানুষ বসবাস করেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা সবাই এক, এই নিয়ে আমাদের বিশ্ব। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফোয়ারা, এরকম ফোয়ারা এখানে অনেকগুলোই রয়েছে। এবারে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম মা দুর্গাকে, দেখতে পাচ্ছেন মা দুর্গা। আর এখানে রয়েছে মা তার শিশুকে কোলে করে নিয়ে রয়েছে। সামনে দেখা যাচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দির, আমরা এখন ওখানেই যাব। আর এখানেই দেখুন ঢোলাকপুরের ছোটা ভীমের স্ট্যাচু। তো দেখতে পাচ্ছেন আমি এখন দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক সামনেই, দেখেই মনে হচ্ছে যেন পুরো অরিজিনাল দক্ষিণেশ্বরের মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখুন মা কালী। দক্ষিণেশ্বরের মন্দিরের ঠিক পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দ রথ চালিয়ে নিয়ে যাচ্ছে মা সারদা দেবী আর শ্রীরামকৃষ্ণকে। এবারে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম খাওয়া দাওয়া দোকানের দিকে। এখানে এরকম লাইন দিয়ে প্রচুর স্ন্যাক্সের দোকান রয়েছে। আর এখানে দেখুন কত সুন্দর জলের ফোয়ারা। আর এই জলের ফোয়ারার সামনে রয়েছে কত সুন্দর একটা গণেশের মূর্তি, খুব সুন্দর লাগছে গণেশটাকে। গণপতি বাপ্পা মোরিয়া। তো আমাদের patuli ঘোরা কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।